আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সমকামিতা। ইসলামী শরিয়াতে সমকামিতা খুবই জঘন্যতম একটি কাজ, যেটি কোরআন এবং হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় এবং ঘোষণা হয়েছে যে এটি একটি হারাম কাজ। পবিত্র কোরআনুল হাকিমে হযরত লূত আলাইহিস সালামের কওমের কথা এসেছে, যারা পুরুষ পুরুষের প্রতি যৌন আকর্ষণের কারণে, যৌন কাজে লিপ্ত হওয়ার কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করেছেন। হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো নারী নারীর প্রতি আকৃষ্ট হয়, যদি যৌন কোনো আচরণ তাদের মধ্যে সংঘটিত হয়, তাহলে তারা উভয়ই ব্যভিচারিণী। ইসলামী শরীয়তে বিয়ে হচ্ছে পুরুষ এবং নারীর মধ্যে বৈধ সম্পর্ক। অতএব পুরুষ পুরুষের সঙ্গে অথবা নারী নারীর সঙ্গে সংসার করা এটি সম্পূর্ণ হারাম, এটি নিষিদ্ধ কাজ, এটি একটি জঘন্যতম কাজ।